কেতুগ্রাম 1 নম্বর ব্লকের পালিটা গ্রামে বিজেপি মন্ডল প্রেসিডেন্ট বিকাশ মাঝির বাড়িতে হামলার অভিযোগ। অভিযোগের তীর তৃণমূলের দলের দিকে। বিজেপির বোলপুর সাংগঠনিক জেলার কেতুগ্রাম বিধানসভার 4 নম্বর মণ্ডলের মণ্ডল সভাপতি বিকাশ মাঝির বাড়ি ভাঙচুর করা হয় বলে অভিযোগ। একই সাথে তার বাড়ি থেকে একটি মোবাইল ফোন, বেশ কিছু টাকা এবং সোনার গহনা নিয়ে চলে যায় বলে অভিযোগ। বোলপুর লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী প্রিয়া সাহা আজ এই অঞ্চলে প্রচার করে যাওয়ার পরেই আজ সন্ধ্যায় তৃণমূল বাইক বাহিনী বিকাশ মাঝির স্ত্রীকে হুমকি ও বাড়ি ভাঙচুর করে বলে বিজেপি দলের অভিযোগ। রবিবার রাত আনুমানিক 10:30টার নাগাদ কেতুগ্রাম থানায় লিখিত অভিযোগ দায়ের করে বিজেপি।
আজ কেতুগ্রাম বিধানসভায় 4 নম্বর মণ্ডলে আমার প্রচার ছিল। সকালে প্রচার করার সময় যখন ওই কি গ্রামটার নাম কি ছিল জানো, বাসরা গ্রামে যখন ঢুকি তখন কিছু টিএমসি দলের সমর্থক ওখানে ফ্ল্যাগ বাঁধছিল। তো আমাদেরকে দেখে অনেক রকম কুরুচিকর মন্তব্য করে, কিন্তু আমরা ওনাদের কোনো কথায় কান না দিয়ে আমরা প্রচার সেরে বেরিয়ে আসি। বিকাল থেকে যখন প্রচার সেরে বাড়ি ফিরবো মোটামুটি 5:30 নাগাদ, তখন আমার যে মণ্ডল সভাপতি ছিলেন বিকাশ মাঝি, ওনার বাড়ির থেকে ফোন আসে। ওনার ওয়াইফ ফোন করেন যে আমাদের বাড়িতে ভাঙচুর করছে, টিএমসি কিছু গুন্ডা বাহিনী এসেছেন বাইক নিয়ে। তো সেই মুহূর্তে ওনারা ফোন করা মাত্রই আমার সঙ্গে, যেহেতু আমি প্রচারে ছিলাম সেই সময় আমার এখান থেকে থানার যারা ছিলেন দায়িত্বপ্রাপ্ত ওনারা আমার সঙ্গেই ছিলেন। তো ওনাদেরকে আমি বলি এবং ওনাদেরকে বলি যে ওখানে আমাদেরকে পৌঁছাতে হবে, ওনার বাড়িতে ভাঙচুর চলছে। তো ওনারা আমার কথা মতো ওনাদের বাড়ি যান এবং ওনারাও স্বচক্ষে সরজমিনে সেগুলো দেখেন।
Bureau report, Royal Bangla TV.
সমবায়িকা স্বপ্ন পূরণে অঙ্গীকারবদ্ধ। সহজ উপায়ে আপনার ঘরের স্বপ্ন পূরণ করুন সমবায়িকার হাত ধরে কিস্তিতে এবং অগ্রিম বুকিংয়ের মাধ্যমে। সমবায়িকা, তিনবাত্তি মোড়, শিলিগুড়ি। আজই কল করুন 7601829172 এই নাম্বারে। এছাড়াও কল করতে পারেন 8617037678 এই নাম্বারে।